কলেজ স্তরের 2024 শিক্ষাবর্ষের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের যে পরীক্ষা শুরু হবার কথা ছিল 24শে জুলাই থেকে, যেটা তোমাদের 2 জুলাই রুটিনটা দিয়েছিল, সেই রুটিনটা পুরোপুরি ক্যান্সেল করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে Tripura University থেকে। নতুন করে তোমাদেরকে আবার পরীক্ষা রুটিন দেওয়া হয়েছে। এটা যাদের তোমাদের সেকেন্ড সেমিস্টারে ব্যাক আছে তোমাদের, এবং তোমাদের যাদের ফোর্থ সেমিস্টারে ব্যাক আছে বা তোমরা যারা ফোর্থ সেমিস্টারে এখন বর্তমানে পড়ছো তোমাদের রুটিন, তোমাদের এই রুটিনটা ক্যান্সেল করা হয়েছে, আগের রুটিনটা। এখন নতুন করে একটা রুটিন দেওয়া হয়েছে, সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগস্টের 13 তারিখ থেকে। অর্থাৎ আগস্টের 13 তারিখ হবে সেকেন্ড সেমিস্টারের অনার্সের পরীক্ষা, এটা হচ্ছে ব্যাক শিক্ষার্থীদের। আর ফোর্থ সেমিস্টারের অনার্সের শিক্ষার্থীদের পরীক্ষা শুরু হবে 14 তারিখ থেকে। তো তোমাদের কাদের কোন দিন কী পরীক্ষা তোমরা তোমাদের এই রুটিনটা দেখে নাও। আগের রুটিনটা সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে, এটা মোবাইল থেকেই তোমরা ডিলিট করে দাও আগের রুটিনটা। এই রুটিনটা অনুযায়ী তোমরা তোমাদের প্রিপারেশান নিতে থাকো। তো এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগস্টের 13 তারিখ থেকে এবং তা শেষ হবে সেপ্টেম্বরের 5 তারিখ। তো তোমরা এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে জানতে সহযোগিতা করবে। মেনলি যে ইলেকশন শুরু হচ্ছে, পঞ্চায়েত ইলেকশন, হয়তোবা এই কারণটার জন্য তোমাদের পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা তোমাদের এই রুটিন অনুযায়ী প্রিপারেশান নিয়ে নেবে। ওকে, thank you. আর কারোর যদি রুটিন বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা ভিডিও কমেন্ট বক্সে জানাবে, আমি কোন দিন কী পরীক্ষা হবে সেই অনুযায়ী আমি আরেকটা ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে।